সেটা বলে হইতেছে আপনি নতুন ভাবি হ্যাঁ আমার নতুন বউ এবার গোলাম আপনি জিতছে আপনি কে ওই ভাই তারা কি ওয়ার্ড কাগজ লাগা চলেন একদম কিন্তু করে দম ঠিক আছে পরে এলাকায় ঢুকে আর শালম আর মুদির মতো দুইটা বিখাউজরে হারাইছে ওই হালার বিটি কিন্তু চারটা আমি তো নেশা পানি না আরে বেটা আমি কি তোরে নেশা পানি করতে গেছি আমি নিজে নেশা পানি করি কিন্তু কেরিয়ারের প্রয়োজনে আমি মানুষকে নেশা পানি করার সুযোগ তৈরি করে দিই